রাজনীতির মঞ্চে শক্ত অবস্থানে থাকা দীপু মনি এবার এক ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হলেন। ছাত্র জনতার আন্দোলনে মুদি দোকানি আবু সাইদকে হত্যার অভিযোগে মঙ্গলবার তাকে আদালতে তোলা হলে তিনি ফুঁপিয়ে কাঁদতে থাকেন। এমনকি শুনানি চলাকালেও থামেনি তার কান্না। এদিকে দীপু মনির বিরুদ্ধে আনা অভিযোগটি গুরুতর হলেও আদালত তার প্রতি মানবিকতা দেখিয়েছেন। রীতিমতো নিয়ম অনুযায়ী তাকে হাতকড়া পরানোর নির্দেশনা থাকলেও সেই নির্দেশনা বাস্তবায়ন করা হয়নি। এ নিয়ে আদালত প্রাঙ্গণে হট্টগোল সৃষ্টি হয়। আসামি জয়কে হাতকড়া পরানো হলেও নারী বিবেচনায় পরানো হয়নি দীপু মনিকে। আদালতে আসামি পক্ষের এক আইনজীবী তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত সাবেক মন্ত্রীর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালত প্রাঙ্গণে হামলা হয় দীপু মনি এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের ওপর। এ সময় ডাক্তার দীপু মনিকে মারধরের চেষ্টার অভিযোগ ওঠে। এর আগে গত সোমবার রাতে রাজধানীর বারিধারা এলাকার একটি বাসা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল দীপু মনিকে গ্রেপ্তার করে।